হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আর আজকে আমরা যাচ্ছি কান্তজি মন্দিরে, তাও আবার সবাই মিলে। আর আমরা যাচ্ছি অটোতে। আর অটোতে যাওয়ার কারণ হচ্ছে অটোতে গেলে আমরা সবাই যেতে পারি। দেখতে পাচ্ছেন তারা কত খুশি যাওয়ার জন্য। এদিকে তারা আবার তাদের অন্য ফ্রেন্ডদের ভিডিও করে মানে ওদেরকে জ্বালাইতেছে যে দেখ আমরা যাইতেছি। সো ফাইনালি গাইস, আমরা পৌঁছে গেলাম কান্তজি মন্দিরে।
আর হ্যাঁ, কারা কারা কান্তজি মন্দিরে এসেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মন্দিরে এসে দেখি অনেক লোক ঘুরতেছে মন্দিরের চারপাশে। এটা দেখে আমি আর আমার বন্ধু মিলে আমরা মন্দিরের চারপাশটা ভালো করে ঘুরতে থাকলাম। মন্দিরের চারপাশটা ভালো করে ঘুরে চলে আসলাম কান্তজি মন্দিরের পাশে আরেকটি মন্দিরে।